আমি তালের লুচি করব। এক বাটি ময়দা নিয়েছি আর তালের মোজা। ময়দাটা আমি মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে, এরকম মেশাতে হবে। এবার আমি তালের মোজা দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব, জল দেবো না। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। বেশি নরম করা যাবে না, কেননা লুচি করব তো। এটা আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আমি আর একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার লেচি কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার বেলে নেব। আমি সাদা তেল নিয়েছি, এরকম করে তেল আমি এবার বেলে নেব। সবগুলো আমি এরকম করে বেলে নেব। সব লুচিগুলো বেলা হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুল উঠেছে। হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাকিগুলো সব করে নেব, ভেজে নেব। দেখুন আর একটা দেখাই, সবগুলো ফুলে উঠছে। এটাও হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকে আমি তালের মোজা নিয়েছি।